আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একা একা বলতে একজন তো জানেন যে পলাই গেছে, আর একজন আছে ও বাড়ি গেছে, আর নতুন যে যাকে নেওয়া হয়েছে সে পুরান লোক কাজের ক্ষেত্রে, সে আবার গেছে হোটেলে খাইতে। তা আমি পর্দাগুলো মাত্র লাগাই দিলাম। শরীরের অবস্থা কি বুঝতেছেন যে হাতে এখনো বালি টালি, ভিডিওর পরে করা হইবে না, কারণ খাইতে যাইতে হবে আমারও। তো আজকে যে ইনফরমেশনটা দেবো সেটা হলো যে আসলে আমরা এখানে খাওয়া দাওয়া কীভাবে করি মালিকের সাথে। অর্থাৎ আমরা যে জায়গায় কাজ করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মালিকই আমাদের খাবার দাবারের কী ব্যবস্থা রাখছে। যেহেতু জানেন যেটা মেলা, এখানে রান্না বাড়া করার তেমন কোনো সুযোগ হয় না, কারণ বলতে গেলে 24 ঘন্টায় কাজের উপরই থাকতে হয়। খাবার দাবারের ব্যাপারটা হলো উনি আমাদেরকে টাকা দিয়ে দেয়, দৈনিক এটা দৈনিক টাকা দিয়ে দেয়। দৈনিক আমার দিকেও কাজ চলে, এই যে এদিকে কাজ করতে হয়। দৈনিক খাবার খোরাকি বাবদ কেউ বলে টেবিল, কেউ বলে খোরাকি, কেউ বলে খানা বাবদ, কেউ বলে খাবার বাবদ, যে যেটাই বলি, আমরা পাই হলো 250 টাকা, মানে 250 টাকা। অর্থাৎ এই 250 টাকার ভিতরে সকালের নাস্তা, রাত্রের খাবার, দুপুরের খাবার, 250 টাকা যে যা খাইতে পারেন বা যে যা করতে পারেন। তো আমাদের 250 টাকা লাগে না, আমরা এটা কিপটামি করি সবাই। যেমন অনেকে এক বাটি তরকারি নিয়ে দুজনে খায়, তো তার খরচ কমে। অনেকে সকালে 10-20 টাকায় নাস্তা সারে, অনেকে দুপুরে ডিম দিয়ে খায়, অনেকে রাত্রে খায়ও না টাকা বাঁচানোর জন্য। তো এইভাবে করে টাকা। তবে আমাদের 250, অন্যান্য জায়গায় আপনার 300 আছে, 350ও আছে, অন্যান্য জায়গায় 200 টাকাও আছে। তবে আমাদের টেবিলে বা আমাদের খোরাকি বাবদ দৈনিক 250 টাকা ধরা হয়। আমারটা আজকে দিয়ে গেছে যাওয়ার সময়, তাও দেখাই। আমারটা এই যে 250, এই জায়গায় 5খান নোট। এটা আগামীকালকে খোরাকি, অর্থাৎ এই টাকা দিয়ে আগামীকালকে সকাল দুপুর রাত্রে খাইতে হবে, এবং আগামীকালকে রাত্রে আবার আমারে 250 টাকা দেওয়া হইবে। এই এর বাইরে আর কোনো ইনকাম নাই। এর বাইরে যা ইনকাম মানে বেচা কেনা করি সবগুলোই ক্যাশে জমা রাখি। যে আজকে বেচা কেনার পরে এই যে মহাজন সব রাখিয়ে গেছে, তার হিসাব করা টাকা কত টাকা আমরা বিক্রি করি সেটা ওই জায়গায় রাখি। এটা হলো বিশ্বাসের উপরে, কারণ বিশ্বাসের ঘরে চুরি হয়েছে তাহলে তো কিছু করার নাই। সে বিশ্বাস করে, তার বিশ্বাসের মর্যাদা আমরা রাখি ইনশাআল্লাহ। এবং আশা করি কখনো কোনো এক টাকা তো দূরের কথা, এক পয়সার হেরফের হবে না। যদিও কাজের ক্ষেত্রে পেরেশানি থাকা বা ভুল, কাজের ক্ষেত্রে ভুল হয় স্বাভাবিক, কিন্তু চুরি এখন পর্যন্ত আজকে যতদিন মেলা হয়েছে আমি কাউরে করতেও দেখি নাই, দেইও নাই, এবং আমি নিজেও এর সাথে জড়িত না, করার চেষ্টাও করি না, মনেও আনি না এগুলো। কারণ এরা ব্যবসা, কারণ যদি ব্যবসায়ী বাঁচে তো দেশ বাঁচবে। আমি আপনার না থাকলেও সমস্যা নেই, কিন্তু একজন ব্যবসায়ী আমরা তো দেখি যে আসলে কী পরিমাণ কষ্ট করে মালগুলো ঢাকা থেকে আনা হয় এগুলো। এখানে আমার সামনে যে টেবিলটা দেখেন, এখানে আনুমানিক 100-র উপরে আইটেম আছে। শুধু এই এক জায়গায় দেখাই কি কি আছে। এইটা হলো লক্ষ্মী, এই একটা 20 টাকার বাটি, এই একটা 20 টাকার ঢাকনা, এরকম ঢাকনা আছে মাঝারি, ছোট এবং বড়। আবার এই আছে চায়ের কাপ, এদিকে আছে চেয়ারা। এরপর দেখেন ওদিকে বিভিন্ন আইটেম। এই আছে 20 টাকা পানির বোতল। এই যে মানে শত শত আইটেম উনি ওনার কাজ করতে হয়। এগুলো এক দোকানে তো পাওয়া যায় না, বোঝেনি সবাই, কয়েক দোকান ওনার খুঁজতে হয়। গাড়ি ভাড়া আছে, কেরিং খরচ আছে, দোকান ভাড়া আছে। তো যার কারণে আমরা ওনার দিকে তাকাই, কখনো কোনোভাবে অন্যায়ের আশেপাশে যাই না। যা দেয় উনি খুশি হয়ে, যেহেতু উনি ব্যবসায়ী মানুষ, উনি পরিশ্রম করে, আমরাও করি। যাই হোক, আজকের মতো এখানে শেষ করি। এইটাই জানানো ছিল আপনাদের যে আমরা আসলে খোরাকি বাবদ কত টাকা পাই। আমরা খোরাকি বাবদ 250 টাকা করে পাই দৈনিক। যতদিন মেলা চলবে ততদিন পাবো। কাজ শেষ, খোরাকি শেষ, বেতন দিয়ে আমাদের বিদায় আর কি। যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আর আমার পাশে সাউন্ড হইতেছে কারণ সব চতুর্দিকে মানুষ কাজ করতেছে। এখন রাত্রবেলা তো 10টা আনুমানিক 10টা 40 বাজে, 10টা 40। খাইয়ে ঘুমাইতে ঘুমাইতে 12টা বাজে যাবে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।